ফের খেলে দিলেন বিচারপতি রাজা শেখর মান্তা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একটি মামলায় ফের চাকরি বাতিলের নির্দেশ। ৫ মিনিটেই চাকরি বাতিল তৃণমূলের হেভি ওয়েট নেতার। দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিলেন এই তৃণমূল নেতা। এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল হয়েছে ২৬,০০০ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। সেই চাকরি বাতিল মামলায় মাসখানেক আগেই ফাইনাল শুনানি হয়ে গেছে, কিন্তু রায়দানের জন্য অপেক্ষা করছে গোটা রাজ্যবাসী। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে আছে এই মামলা, তিনিই কিন্তু ফাইনাল রায়দান করবেন। তার মধ্যে প্রাথমিকে ৩২,০০০ শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মামলাও এই মুহূর্তে আদালতে বিচারাধীন। সেই মামলাও কিন্তু ফাইনাল নিষ্পত্তির দিকে খুব শীঘ্রই যেতে চলেছে। এই মামলাগুলি নিয়ে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিভিন্ন মামলায় যখন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হচ্ছে, ঠিক সেই মুহূর্তে নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে শেষ ল্যাপে এসে পৌঁছে একাধিক হেভিওয়েট প্রভাবশালী নেতা মন্ত্রীদের নাম কিন্তু সামনে আসছে, যারা বেআইনিভাবে দুর্নীতির মাধ্যমে চাকরির সুপারিশ করেছিলেন অযোগ্যদের। যেখানে যোগ্য চাকরি প্রার্থীরা দিনের পর দিন তাদের বঞ্চনা নিয়ে রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেখানে অযোগ্য চাকরি প্রার্থীরা তারা নেতা মন্ত্রী বিধায়কদের সুপারিশে টাকার বিনিময়ে তারা চাকরি কিনেছেন, তারা চাকরি করছেন বিদ্যালয়ে বিদ্যালয়ে। এতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটার রাজ্যে। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে চরম ফ্যাঁসাতে পড়ে এক তৃণমূল নেতা। তৃণমূল নেতাকে নিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজা শেখর মান্তার এজলাসে। সেই মামলাতেই কিন্তু আজ একেবারে হ্যস্তন্যস্ত করে ছাড়লেন বিচারপতি রাজা শেখর মান্থা। ৫ মিনিটই চাকরি বাতিল তৃণমূল নেতার। তৃণমূল শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামের চাকরি বাতিলের নির্দেশ দিলেন বিচারপতি রাজা শেখর মান্তার ডিভিশন বেঞ্চ। বিচারপতি মান্তার পর্যবেক্ষণ, হাওড়া স্কুলের শিক্ষক নেতা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, কোনোভাবেই চাকরিতে রাখা যাবে না। বুধবার থেকেই এই নির্দেশ কার্যকরী বলে স্পষ্ট করে দেন বিচারপতি। সম্প্রতি হাওড়া জেলার তৃণমূল মাধ্যমিক সেলের সাধারণ সম্পাদক করা হয়েছে সিরাজুলকে। ২০০১ সালে হাইকোর্টের নির্দেশে তার চাকরি গিয়েছিল। তার বিরুদ্ধে সে সময় শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল, কিন্তু তারপরও তিনি চাকরি করে গেছেন। এবার এই শিক্ষকের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ উঠল।
আদালতে এই বিষয়টি উল্লেখ করেছেন মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম। গত 13ই মার্চ হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে শুনানি ছিল। শ্লীলতাহানির মামলার পর আবার নিয়োগ দুর্নীতি উভয় অভিযোগে আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়। নানা অভিযোগ থাকা সত্ত্বেও কিভাবে সিরাজুলকে শিক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হলো জানতে চায় আদালত। কেন এফআইআর দায়ের করা হয়নি তা নিয়ে বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে ভর্ৎসিত হয় পুলিশ। শুনানির পরই এফআইআর দায়ের হয়, কিন্তু এই এফআইআরের প্রভাবে চাকরিতে যাতে তার না পড়ে তাই ফের আদালতের দ্বারস্থ হন সিরাজুল। বুধবার সেই মামলার শুনানি ছিল বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে। বুধবার বিচারপতি রাজাশেখর মান্থা গোটা মামলা শুনে জানিয়ে দেন, ওই শিক্ষকের নিয়োগ সম্পূর্ণ বেআইনি, তাই আজ থেকেই তাকে বরখাস্তের নির্দেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। তৃণমূল নেতার চাকরি নট, তৃণমূল নেতাকে ঘাড় ধাক্কা দিয়ে চাকরি থেকে ছাঁটাই করে দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। তৃণমূল নেতার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল হাওড়া স্কুলের শিক্ষক নেতা তিনি দুর্নীতি করে চাকরি পেয়েছেন, এই মামলায় আজ বিচারপতি একেবারে চরম পর্যবেক্ষণ জানালেন, কোনোভাবেই তাকে রাখা যাবে না চাকরিতে। বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে ছুটেছিলেন এই তৃণমূল শিক্ষক নেতা সিরাজুল ইসলাম। বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে গত দিনে ঘাড় ধাক্কা খেয়ে তার চাকরিতে যাতে কোনো প্রভাব না পড়ে তাই তিনি বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু চালাকি করতে গিয়েও কোনো লাভ হলো না। বিচারপতি রাজাশেখর মান্থা চাকরি বাতিল করে দিলেন এই তৃণমূল নেতার। এর আগে 2001 সালে তৃণমূলের শিক্ষক নেতা সিরাজুল ইসলামকে বরখাস্তের নির্দেশ দিয়েছিল আদালত। সেই নির্দেশ কার্যত অমান্য করে চাকরি করে গিয়েছেন তিনি। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু তাঁর বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দেন। ওই এফআইআরের প্রভাব যাতে চাকরিতে না পড়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন সিরাজুল, কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা আরও ভয়ঙ্কর। ওই শিক্ষকের নিয়োগ সম্পূর্ণ বেআইনি, তাই আজ থেকেই তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। চরম নির্দেশে কার্যত মাথায় বাজ একেবারে তৃণমূল নেতা সিরাজুল ইসলামের। জানা গেছে 2001 সালে হাইকোর্টের নির্দেশে চাকরি যায় হাওড়া শিবপুর স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষক সিরাজুল ইসলামের, কিন্তু অভিযোগ তারপরও তার চাকরি বহাল ছিল। তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। আদালতে আবেদনকারী সোমা রায়ের আইনজীবী ফিরদৌস শামীম জানান, বর্তমানে তিনি হাওড়ার তৃণমূল মাধ্যমিক সমিতির জেনারেল সেক্রেটারি। এহেন অভিযুক্তকে জেলা শিক্ষা দপ্তরের বিশেষ পদে কিভাবে নিয়োগ করা হলো তা নিয়ে আগেই প্রশ্ন তোলেন বিচারপতি। এদিন রাজ্যের তরফে আইনজীবী বিশ্বব্রত বসু মল্লিক রিপোর্ট দিয়ে জানায়, বাম আমলে ওই নিয়োগ বেআইনি ছিল। কমিশনার অফ স্কুল এডুকেশন নেতৃত্বাধীন 3 সদস্যের কমিটি রাজ্যে কোথায় বেআইনি নিয়োগ আছে তার তদন্ত করে, সেখানেই সিরাজুল বাদ পড়ে। রীতিমতো একেবারে সর্ষের মধ্যে ভূত। এবার কিন্তু বাম আমলের দুর্নীতি নিয়ে রীতিমতো তোলপাড়। এর আগেও কিন্তু একাধিক নির্দেশ দিয়েছেন বাম আমলে শিক্ষা নিয়ে বিশ্বজিৎ বসু। আর এবার একেবারে ধরা পড়ে গেলেন তৃণমূল নেতা। 2001 সালে চাকরি বাতিল হলেও আদালতের নির্দেশকে থোড়াই কেয়ার, আদালতের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে 2001 থেকে 2025, 25 বছর ধরে প্রায় চাকরি করে গেছেন এই তৃণমূল শিক্ষক নেতা। এখন তিনি একটি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। কিভাবে তাকে এই গুরুত্বপূর্ণ পদে বসানো হলো রাজ্যের তরফ থেকে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আর আজ বিচারপতি রাজাশেখর মান্থা 5 মিনিটের মধ্যে তার চাকরি বাতিল করে রীতিমতো হইচই ফেলে দিলেন গোটার রাজ্যে। তাই আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে, এবার এই শিক্ষক নেতা তিনি কি যাবেন সুপ্রিম কোর্টে? সুপ্রিম কোর্টে কি তার চাকরি বহাল থাকবে নাকি হাইকোর্টের নির্দেশই কার্যকর হবে? কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।